কোনো এক ভাই কমেন্টস করছেন, ম্যাম মেয়েদের ক্লাইটোরিসে মুখ দিলে সুখ পাওয়া যায়, মেয়েদের ক্লাইটোরিসে মুখ দিলে ছেলেদের মুখ, ঠোঁট, ঠোঁটে, জিহ্বা, শরীরে, দেহে রোগ হবে কিনা এ বিষয়ে একটা ভিডিও দেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি এর আগেও আমি ভিডিওতে বলেছি, বাট আবারও বলছি, কারণ এত পরিমাণ কমেন্টস আসছে যে আমি বলতে বাধ্য হচ্ছি। বিষয়টা এমন যে কোনো এক ভাই কমেন্টস করছেন, ম্যাম মেয়েদের ক্লাইটোরিসে মুখ দিলে সুখ পাওয়া যায়, মেয়েদের ক্লাইটোরিসে মুখ দিলে ছেলেদের মুখ, ঠোঁট, ঠোঁটে, জিহ্বা, শরীরে, দেহে রোগ হবে কিনা এ বিষয়ে একটা ভিডিও দেন। অর্থাৎ এই ওনার ই হলো যে মেয়েদের যে ক্লাইটোরিস, এই ক্লাইটোরিসে মুখ দিলে মেয়েরা সুখ পায়, সেও সুখ অনুভব করে। অর্থাৎ এই ওনার ই হলো যে মেয়েদের যে ক্লাইটোরিস, এই ক্লাইটোরিসে মুখ দিলে মেয়েরা সুখ পায়, সেও সুখ অনুভব করে। তো এখন এই ক্লাইটোরিসে মুখ দিলে কোনো সমস্যা হবে কিনা, অর্থাৎ তার ঠোঁটে, মুখে, জিহ্বায় বা শরীরের ভিতরে কোনো সমস্যা হবে কিনা, এটা জানতে চেয়েছেন। ধন্যবাদ ভাইয়া। ঠিক এমনই প্রশ্ন অনেকেই করে থাকে যে তারা ক্লাইটোরিস চেনেই না, বোঝেই না যে ক্লাইটোরিসটা কি। তো আবার যারা চেনে তারা বলে যে ক্লাইটোরিসে মুখ দিলে যে মেয়েরা সুখ পায় এবং আমাদের যে সুখ অনুভব হয়, তা এখানে মুখ দিলে কোনো সমস্যা হবে কিনা। আসলে ক্লাই ক্লাইটোরিসটা কি? ক্লাইটোরিসটা হলো মেয়েদের প্রস্রাবের নালীর ওখানে মটর দানার মতো একটা অংশ থাকে, যে অংশটাতে স্পর্শ করলে সহবাসের সময় যোনিপথ এবং এই ক্লাইটোরিসে পুরুষাঙ্গে পুরুষের পুরুষাঙ্গের লাগাতার ঘর্ষণ দিলে মেয়েদের সব থেকে বেশি সেক্স উত্তেজনা হয় এবং অর্গাজম হয়। আমরা যে ফোর প্লে করার কথা বলি, এই ফোর প্লে করার কিছু কিছু জায়গা আছে। ফোর প্লেটা কি? মানে মেয়েদের এমন কিছু কিছু জায়গা আছে, এটা কিন্তু পুরুষেরও আছে, বাট আজকে মেয়েদের নিয়ে কথা হচ্ছে। মেয়েদের এমন কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো স্পর্শ করলে, চুমা দিলে, মুখ দিলে প্রচণ্ড সেক্স উত্তেজনা আসে।
তো যেমন যেমন স্তন, ঘাড়, কপাল, চোখ, ঠোঁট ইত্যাদি। এর মধ্যে সর্ব উৎকৃষ্ট একটা অংশ হলো ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসে স্পর্শ করলে মেয়েদের সব থেকে বেশি সেক্স উত্তেজনা আসে। কিন্তু অনেকে কি করে, এটা স্পর্শ না করে মুখ দিয়ে স্পর্শ করে বা মুখ দিয়ে চুষতে থাকে। এটা এটা আসলে ইসলামের দৃষ্টিতে কিন্তু যোনিপথে মুখ দিয়ে এটা সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ গুনাহ। তবে হ্যাঁ, সর্বোচ্চ কি করা যায় যে আপনি স্ত্রীর যোনিপথের উপরে আলতো জায়গাটা ভালো করে পরিষ্কার করে আলতোভাবে একটা চুমা দিতে পারেন। এর থেকে বেশি কিন্তু এটা স্ত্রীও স্বামীর পুরুষাঙ্গে আলতো করে একটা চুমা দিতে পারে, এর থেকে বেশি কিন্তু করা যাবে না। এবং এটা এই যে ক্লাইটোরিসের মুখ দিয়ে, এটা ওরাল সেক্সের ভিতরে পড়ে, আর ওরাল সেক্স তো ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ। তো এখন মেডিকেল সায়েন্স অনুযায়ী মেয়েদের শরীরের ভিতরে কিছু রোগ থাকে, লুকায়িত থাকে, যেমন সিফিলিস, গোনোরিয়া, এইচআইভি ইত্যাদি রোগগুলো থাকে, যে রোগগুলো যে রোগগুলোকে যৌনবাহিত রোগ বলে। এটা মুখের মাধ্যমে, যৌন মিলনের মাধ্যমে কিন্তু এটা প্রকাশ পায় বা সংক্রমণ হতে পারে। তা যখন মুখ দিয়ে চোষা হয়, হ্যাঁ, তখন মেয়েদের যোনিপথ থেকে কিছু কামরস আসে, অর্গাজম হয়, কিছু কামরস বের হয়। এই কামরসের মাধ্যমে কি হবে, এটা মুখে যাবে। মুখে গেলে এই পুরুষের স্ত্রীর ভিতর যদি এই সমস্যাগুলো থাকে, এই রোগগুলো থাকে, তাহলে কিন্তু এই পুরুষের সংক্রামিত হবে, পুরুষের কিন্তু ভিতরে চলে যাবে। আবার যদি পুরুষের মুখে কোনো ইনফেকশন থাকে, অনেক পুরুষ দেখা যায় যে ধূমপান করে থাকে, মদ্যপান করে থাকে, পান চুন গুল নিয়ে থাকে, তাদের ঠোঁটে দাঁতের গোড়ায় বিভিন্ন ইনফেকশন থাকে, এমনকি ক্যান্সার পর্যন্ত কিন্তু থেকে যেতে পারে। তো সেটার থেকে কিন্তু স্ত্রীর ভিতর সেটা সংক্রমিত হলো, তাহলে স্ত্রী পুরুষ উভয়ের মধ্যে কিন্তু সংক্রামিত হচ্ছে, বাহিত হচ্ছে। অর্থাৎ স্ত্রীর থাকলে পুরুষের হচ্ছে, পুরুষের থাকলে স্ত্রীর হচ্ছে। সেহেতু স্ত্রীর যোনিপথ যোনিপথে অর্থাৎ ক্লাইটোরিসে মুখ দেওয়ার থেকে সব থেকে কি করলে তার সেক্স উত্তেজনা আসবে, ঠিক যোনিপথের, যোনিপথ থেকে ক্লাইটোরিসে, অর্থাৎ যে প্রসাবের নালী, প্রসাবের নালীর ওখানে তো ক্লাইটোরিস, ক্লাইটোরিসের ওখানে লাগাতার ঘর্ষণ দিলে যোনিপথের একটু ভিতরে, অর্থাৎ দেড় থেকে দুই ইঞ্চি ইঞ্চি ভিতরে কিন্তু জি স্পট জায়গা থাকে, যে জি স্পট জায়গা মেয়েদের চরম সুখ অনুভব হয়, অর্থাৎ মেয়েদের বীর্যপাত ঘটানো সম্ভব হয় এখানে লাগাতার ঘর্ষণের মাধ্যমে। তো এইখান থেকে যোনিপথের এখান থেকে ক্লাইটোরিসে যদি কয়েকবার পুরুষের পুরুষাঙ্গ ঘর্ষণ দেওয়া যায় সহবাসের সময়, তাহলে কিন্তু সব থেকে বেশি সেক্স উত্তেজনা আসে এবং সেক্স উত্তেজনা তখন উভয় কিন্তু তখন সুখ অনুভব করে। তো তখন তাদের অর্গাজম হয়ে যাবে, অর্থাৎ কামরস বের হবে, সহবাসে কিন্তু উভয় সুখ অনুভব করবে। স্ত্রী চরম উত্তেজিত হয়ে স্বামীকে সহবাসে লিপ্ত হতে বলবে এবং স্বামীও চরম উত্তেজিত হয়ে সহবাসে লিপ্ত হবে, তাহলে দুজনে কিন্তু সব থেকে বেশি সুখ অনুভব করবে। সেহেতু কখনোই স্ত্রীর ক্লাইটোরিসে ওইভাবে মুখ দেওয়া যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা খারাপ মন্তব্য করবেন না। আশা করি ভিডিওটি শুনলে আপনাদের অনেক উপকার হবে এবং পারিবারিক জীবনে আপনারা অনেক শান্তি পাবেন। এই ভিডিওটি অত্যন্ত সেন্সিটিভ, তো এই ভিডিওটি আঠারো বছরের নিচে কেউ দেখবেন না। আঠারো বছরের পরে গিয়ে যারা মোটামুটি যাদের ভিতরে একটা বুঝ আছে, যারা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ভালো মতো রাখতে চায় এবং পজিটিভ মন মানসিকতা আছে, বিশেষ করে এডুকেটেড পার্সন যারা আছেন তারা এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন।